সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোই মধ্য রাতে ফয়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় চোখে দেখতে চান যার অনাপৃত শরীর আমি সেই রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গোধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই আমি সেই মেয়ে এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মচুকে আমি সে সংসারের অসময়ে আমি ভসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজকারে ভাইয়ের বই কেঁদা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্যে অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারী আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষিতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি শিলল একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর এই জনস্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গোল বাইরে নppure বেজে উঠবে আনন্দঙ্গী রিশংসরত হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারা আত্মকে স্তব হয়ে বলতে থাকবে মহবের পুত্র ভান ঘোরঙ্গ মুত্তকে সিংহ চতুর্ভুজন ফলিক দক্ষিণাঙ্গ মুন্ড মালাবিভূষিতাও বিপদ সদা বননের মতো আমিও থাকব আর আমার এগিয়ে যাবার পথে দুই পাশে মুন্ডহীন শঙ্খ দেহ ছটফট করতে থাকবে সম্ভব তার দেহ অগ্রগতি দেহ উন্নতির দেব সমাজের দেব হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা नमस्तु ते। नमस्तु ते। त्री नमस्तुते जय ी चामुंडे जय भूतापहारि जय सर्गो गति देवी कालरात्रि नमस्तुते जयंती दुर्गा शिवा दुर्गाशीवा क्षमा सहस् नमस्तुते सर्वभूतेषु मातृलोकेण संस्थिता नमस्तस्मै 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 नमो नमः